এবার বাংলাদেশ কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে যে ভারতবর্ষের ষড়যন্ত্রকারীদের সাথে হাত মেলানো তার ফল কি হতে পারে। অর্থাৎ এবার সরাসরি বাংলাদেশের রাজপথে স্লোগান উঠছে যে শেখ হাসিনা ঘরে ঘরে, ইউনুসকে জুতো মারো তালে তালে। এই রকম স্লোগানে বিক্ষোভে চারিদিক ছড়িয়ে পড়ছে আস্তে আস্তে করে। তাহলে কি শেখ হাসিনা আবার প্রত্যাবর্তন ঘটছে বাংলাদেশের মাটিতে? তেমন কিন্তু খবর। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের কিন্তু একটা বড় শ্রেণীর কিন্তু যারা সমর্থকরা ছিল তারা কিন্তু এতদিন ভেতরে ছিল, এইবার আস্তে আস্তে করে কিন্তু তারা জাগছে এবং তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে যদি তাদের টিকে থাকতে হয় তাহলে কিন্তু তাদেরকে যুদ্ধের যুদ্ধ করে, যেরকম বাংলাদেশের মুক্তিযুদ্ধ করে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে ফিরিয়েছিল, পাকিস্তানের হাত থেকে বের করেছিল, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের রূপান্তরিত করেছিল, ঠিক তেমন কিন্তু আজকের পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। এবং সেই সময়ও কিন্তু ভারতবর্ষ তাদেরকে সব থেকে বেশি সাপোর্ট দিয়েছিল। আজকেও কিন্তু ভারতবর্ষ যদি মনে করে যে তারা সাপোর্ট দরকার তাদের, ভারতবর্ষ কিন্তু আশা করছি নির্দ্বিধায় তাদের কিন্তু সাপোর্ট দিতে ছুটে যাবে বাংলাদেশের মানুষের স্বার্থে। কারণ আবারও কিন্তু পাকিস্তানে করাল গ্রাসের মুখে পড়ছে কিন্তু বাংলাদেশের আম জনতা, এবং এর ফলে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যত দিন যাচ্ছে বাড়ছে। ইলিশের যে ব্যবসায়ীরা ছিল তাদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে। এবং আপনারা জানেন যে স্থলভাগের বেশিরভাগ বাণিজ্য কেন্দ্র যেখান থেকে বাংলাদেশ থেকে মালগুলো এক্সপোর্ট হতো ভারতবর্ষে, সেই মালগুলো অবধি স্থলপথ দিয়ে এক্সপোর্ট হতে পারছে না, যার ফলে জলপথ দিয়ে এক্সপোর্ট করতে গিয়ে প্রচুর টাকা ক্ষতি ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে বাংলাদেশ ব্যবসায়ী সংগঠনের। এবং ঠিক এরই মাঝে আওয়ামী লীগের যারা সমর্থক, যারা নেতারা ছিলেন, তারা কিন্তু এতদিন ধরে ঘরে ছিলেন। এইবারে আস্তে আস্তে করে ইলেকশন এগোচ্ছে এবং এই যে বিক্ষোভের আজ সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়ছে। এর পিছনে কিন্তু ধরা যাচ্ছে যে নিশ্চয়ই শেখ হাসিনা মদত আছে, কারণ জানেন শেখ হাসিনা কিন্তু শেষ পাওয়া যা খবর তিনি ভারতবর্ষেরই কোথাও একটা আছেন এবং সেখান থেকে মেসেজ বার্তা দিয়ে পাঠাচ্ছেন। এখন সেটা কি মেসেজ কিভাবে দিচ্ছেন সেটা তো আর প্রকাশ্যে আসছে না যে তাদের নেতা সমর্থকদের কি বলছেন, কিন্তু এর ফলে এই রকম বাংলাদেশের মাটিতে প্রকাশ্যে বিক্ষোভ বহু দিন বাদে দেখা গেল, যা শেখ হাসিনা সমর্থনে পড়ে পড়লো, যেখানে পরিষ্কার শব্দে বলা হচ্ছে শেখ হাসিনা ঘরে ঘরে। এবং তারপরে যে স্লোগানটা উঠছে ইউনুসকে জুতো মারো তালে তালে, অর্থাৎ এইবারে কিন্তু খালি অপেক্ষা হচ্ছে বাংলাদেশের আম জনতার এই বিক্ষোভে সামিল হওয়ার। এবং আম জনতা যদি এই বিক্ষোভে সামিল হয়ে যায় তাহলে কিন্তু ছাত্র আন্দোলনের মতন আবারও একটি আন্দোলনের সম্মুখীন হতে চলেছে বাংলাদেশ, অথবা মুক্তিযুদ্ধের মতন হয়তো কোনো একটি যুদ্ধ হয়ে যেতে পারে বাংলাদেশের ভেতর।
সেই ক্ষেত্রে হাসিনা প্রত্যাবর্তন কিন্তু তাহলে আর সময়ের অপেক্ষা থাকবে এবং এই ইউনূসের এই একনায়কতন্ত্র যে শাসন চলছে বাংলাদেশ জুড়ে সেটাও কিন্তু খতম হবে। কারণ তারা ভাবছে যে পাকিস্তানের কিছু নৌবাহিনী এলো, কিছু নৌসেনারা এলো, তাদের সাথে হাত মেলালাম এবং তার ফলে তাদের থেকে কিছু সাহায্য পাবো, সেটা তারা ভুল ভাবছে। ভারতবর্ষে যে নেভি আছে, ভারতবর্ষে এয়ারফোর্সকে লাগবে না, ভারতবর্ষে মিলিটারি ফোর্সকে লাগবে না, ভারতবর্ষের নেভি অর্থাৎ I N S Vikram and I N S Vikramaditya যদি একসাথে রাজপথে নামে তাহলে ভারতবর্ষের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্তকে বুঝে নেওয়ার মতন ক্ষমতা ভারতবর্ষের নেভিদের আছে। যাই হোক, এই বিক্ষোভের আজ কতদূর ছড়ায় বাংলাদেশে আমরা নজর রাখছি সেদিকে। আপনারাও দেখতে থাকুন Bharat Barta.